হাই গাইস, আজকের এই টিউটোরিয়ালে আমরা দেখাতে যাচ্ছি টিন রেজিষ্ট্রেশন থেকে শুরু করে সম্পন্ন করা এবং টিন সার্টিফিকেট সংগ্রহ করার সকল প্রক্রিয়া। টিন সার্টিফিকেট কেন কিংবা কোন কোন কাজে লাগবে তা যদি জানতে চান, এই চ্যানেল বা পেজে সেই বিষয়ে একটি টিউটোরিয়াল রয়েছে, আপনারা পরবর্তীতে সেই টিউটোরিয়ালটিও দেখে নিতে পারেন। এখন বলবো টিন রেজিষ্ট্রেশন ও আবেদন করতে কি কি লাগে। টিন সার্টিফিকেট আবেদন করতে আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র, বিবাহিত হলে তার স্বামী কিংবা স্ত্রীর জাতীয় পরিচয়পত্র, আবেদনকারীর স্থায়ী ও বর্তমান ঠিকানা এবং একটি সচল মোবাইল নাম্বার লাগবে। এইসব তথ্য সরবরাহ করে আবেদনকারীকে আবেদন সম্পন্ন করতে হবে। এখন আপনারা দেখতে পাবেন কিভাবে ই-টিন রেজিষ্ট্রেশন ও আবেদন সম্পন্ন করা হয়। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা চাইলেই এই টপিকে প্রদর্শিত কাজসমূহ আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়েও সম্পন্ন করতে পারবেন। সেজন্য আপনারা আপনাদের হাতে থাকা ফোনের স্ক্রিন থেকে যে কোনো একটি ব্রাউজার যেমন ক্রোম বা ফায়ারফক্স ওপেন করবেন। তারপর আপনাদের কাঙ্ক্ষিত টপিকটি ব্রাউজারের অ্যাড্রেস বারে টাইপ করে ব্রাউজ করুন। অতঃপর আপনার ব্রাউজকৃত পেজটি ওপেন হওয়ার পর ব্রাউজারের উপর বা নিচে ডান কোণে থ্রি ডট দেখতে পাবেন। থ্রি ডটে ক্লিক করার পর ডেস্কটপ সাইট নামে মেনুটি খুঁজে নিন এবং পাশের বাটনে ট্যাপ করে অ্যাক্টিভ করে দিন। দেখবেন আপনার ফোনটি এখন কম্পিউটার মোডে কাজ করছে। যাই হোক সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমি এই টিউটোরিয়ালটি আমার কম্পিউটার দিয়েই দেখাতে যাচ্ছি, সেজন্য আমরা আজকের মূল টপিকেই ফিরে যাচ্ছি। ই-টিন সার্টিফিকেট রেজিষ্ট্রেশন ও আবেদন করার জন্য দুটি ধাপ রয়েছে। প্রথম ধাপে আমরা ই-টিন সার্টিফিকেটের জন্য registration করার কাজে এগিয়ে যাচ্ছি। সেজন্য আমাদেরকে যে কোনো একটা ব্রাউজারে প্রবেশ করতে হবে। আমি ফায়ারফক্স ব্রাউজারে প্রবেশ করলাম। অনলাইনে ই-টিন সার্টিফিকেট তৈরি করতে হলে সর্বপ্রথম আবেদনকারীকে বাংলাদেশ রাজস্ব বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। সেজন্য ব্রাউজারে সার্চ বারে টাইপ করব ই-টিন এবং কম্পিউটারের কিবোর্ড থেকে এন্টার বাটনে হিট করব। সার্চ পেজের একেবারে উপরের দিকে secure.incometax.gov.bd/TIN home এই অ্যাড্রেসটি দেখতে পাবেন। এই ভিডিও ডেসক্রিপশনেও ই-টিন রেজিস্ট্রেশনের এই অ্যাড্রেসটি পেয়ে থাকবেন। যাই হোক, আমরা এই লিঙ্কে প্রবেশ করছি। আমাদেরকে যেই পেজে নিয়ে এলো সেই পেজে রেজিস্টার অপশনটিতে ক্লিক করলেই আবেদন করার জন্য পরবর্তী পেজে নিয়ে যাবে।
পরবর্তী পেজে আসার পর আবেদনকারীকে অবশ্যই একটি অ্যাকাউন্ট registration করে নিতে হবে। এখানে আবেদনকারীকে সম্পূর্ণ তথ্য ইংরেজিতে সরবরাহ করতে হবে। এখন আপনার কাজ শুরু। প্রথমে আপনাকে একটি ইউজার নেম দিতে হবে। সাধারণত আপনার এনআইডি কার্ডের নাম্বারটি ইউজার নেম হিসেবে ব্যবহার করতে পারেন, যাতে করে আপনার মনে থাকে যে আপনার এনআইডি নাম্বারটি আপনার টিন অ্যাপ্লিকেশনের ইউজার আইডি। এরপর একটি পাসওয়ার্ড দিতে হবে। এমন পাসওয়ার্ড দিন যেটা আপনার মনে রাখতে সুবিধা হয়। একইভাবে রিটাইপ পাসওয়ার্ডের জায়গায় উপরে যেই পাসওয়ার্ডটি টাইপ করেছেন সেই পাসওয়ার্ডটি এখানেও দিন। সিকিউরিটি কোয়েশ্চেন এর কিছু অপশন আসবে, যেমন আপনার জন্ম তারিখ কবে, আপনার জন্মস্থান কি, আপনার গ্রামের নাম কি, আপনার প্রিয় রং কি ইত্যাদি। আপনি এমন একটা অপশন নেবেন যাতে করে পরবর্তীতে আপনার মনে থাকে। যখন আপনি ইউজার নেম অথবা পাসওয়ার্ড ভুলে যাবেন, তখন আপনি এই সিকিউরিটি কোশ্চেন মনে রাখলে আপনার যাবতীয় ইটিন সম্পর্কিত তথ্যগুলো সহজেই পুনরুদ্ধার করতে পারবেন। এরপর আপনার কান্ট্রি কিংবা দেশের নাম সিলেক্ট করুন। অতঃপর আপনি টিন রেজিস্ট্রেশনের জন্য যে মোবাইল নাম্বারটি দিতে চান সেটি টাইপ করুন। তারপর ইমেল অ্যাড্রেস যদি থাকে ইমেল অ্যাড্রেসটি ইমেইলের ঘরে টাইপ করে দিন। অতঃপর I am not a robot নামের ক্যাপচা সঠিকভাবে সম্পন্ন করুন। অতঃপর রেজিস্টার বাটনে ট্যাপ করুন। পরবর্তী পেজে আমরা দেখতে পাচ্ছি মোবাইল অ্যাক্টিভেশন অপশন, অর্থাৎ মোবাইল নাম্বারটি সত্যিই আপনার কিনা তার সত্যতা যাচাই করার জন্য আপনার সেই মোবাইল নাম্বারে এই ওয়েবসাইট থেকে একটি ওটিপি বা অ্যাক্টিভেশন কোড পাঠানো হবে। সেই ওটিপি বা অ্যাক্টিভেশন কোডটি ই-টিন অ্যাক্টিভেশন কোডের এই ঘরে বসিয়ে অ্যাক্টিভ বাটনে ট্যাপ করতে হবে। আপনার registration সফলভাবে সম্পন্ন হলে আরেকটা পেজে নিয়ে আসবে এবং registration completed, please log in again to continue লেখাটি দেখাবে। এতক্ষণে আমরা ই-টিন সার্টিফিকেট রেজিস্ট্রেশনের প্রথম ধাপ শেষ করলাম। এখন আমরা দ্বিতীয় ধাপে দেখব টিন অ্যাপ্লিকেশন কিভাবে সম্পন্ন করব এবং কিভাবে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বারযুক্ত সার্টিফিকেট ডাউনলোড ও প্রিন্ট করব। এরকম নিত্য নতুন ভিডিও পেতে এই চ্যানেল বা পেজে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব বা ফলো দিয়ে পাশে থাকুন। যাই হোক, আমরা মূল পর্বের দ্বিতীয় ধাপে ফিরে যাচ্ছি। আমরা এই পেজের login বাটনে ট্যাপ করব। আমাদের নতুন রেজিস্ট্রিকৃত টিন আইডিটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে login করব এবং পেজটি ওপেন হওয়ার পর পাশের ড্রপ ডাউন মেনু থেকে আমরা টিন অ্যাপ্লিকেশন চুজ করব।
টিন সোর্স ইনফরমেশন পেজে আমাদেরকে নিয়ে এলো। এখানে পারপাস অফ টিন কিংবা ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বারের উদ্দেশ্য কি চুজ করবেন ড্রপ ডাউন থেকে। করযোগ্য আয়ের হিসাব দিতে বা ট্যাক্স ইনকাম দিতে অথবা ই রিটার্ন জমা দিতে ডিক্লেয়ারিং ট্যাক্সেবল ইনকাম অপশনটি চুজ করা যায়। আবার ক্রেডিট কার্ড পাওয়ার জন্য যদি registration করেন তাহলে obtaining a credit card choose করুন। অন্যান্য এর ক্ষেত্রে আদার চুজ করলে আরও কিছু সাব ড্রপ ডাউন মেনু দেখাবে, যার সাথে যেটা যায় সেটা চুজ করবেন। টিন অ্যাপ্লাইং ফর, এক্ষেত্রে ব্যক্তিগত টিন হলে এতে ইন্ডিভিজুয়াল বাংলাদেশি দেবেন এবং বাংলাদেশি হলে এনআইডি দিয়ে registration করতে individual Bangladeshi having NID select করবেন। আর ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে individual Bangladeshi minor dependent select করবেন। এরপর ইনকাম ক্যাটাগরি যার যেটা যায় সেটা সিলেক্ট করুন। আমি একজন সেবামূলক চাকরিজীবীর অর্থাৎ সরকারি চাকরিজীবীর টিন রেজিষ্ট্রেশন করছি, তাই সার্ভিস চুজ করছি। আপনাদের মধ্যে যিনি পেশাগত কারণ দেখাতে চান প্রফেশন চুজ করুন এবং ব্যবসায়ী হলে বিজনেস চুজ করুন, অন্যান্য হলে আদার সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট অফ ইনকামের ক্ষেত্রে যিনি যেই জেলায় সেবা, পেশা, ব্যবসা বা অন্যান্য কারণে উপার্জন করছেন সেই জেলাটি দেবেন, অর্থাৎ যে জেলায় উপার্জন করছেন সেই জেলার নাম সিলেক্ট করতে হবে। ইনকামের জেলা সিলেকশনের মাধ্যমে অটোমেটিক ফিক্সড হয়ে যাবে কে কোন অঞ্চল বা অফিসে আয়কর বা ই রিটার্ন জমা দেবেন। সোর্স অফ ইনকামের এখানে চুজ করবেন কে কোন ক্ষেত্র থেকে অর্থ উপার্জন করছেন। এখানে কয়েকটি ক্ষেত্র বা ইনকামের উৎস রয়েছে। এইসব উৎস থেকে আমি ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট অথবা চাকুরি হইতে আয় চুজ করলাম, অতঃপর নেক্সট বাটনে ট্যাপ করলাম। পরবর্তী যেই পেজে নিয়ে এলো সেখানে আমরা এমন কিছু তথ্য দেখতে পাচ্ছি যা পূর্বের পেজে ফিল আপ করে এসেছি। এগুলো অটোমেটিক্যালি সিলেক্টেড দেখাচ্ছে। আমরা শুধু টাইপ অফ এমপ্লয়ার অথবা সার্ভিস লোকেশন এটিতে গিয়ে চাকরিজীবীর অফিস ও কর্মস্থল সিলেক্ট করব। এক্ষেত্রে আপনি আপনার সাথে যেটা যায় সেটা চুজ করুন, অতঃপর গো টু নেক্সট বাটনে ট্যাপ করুন। এখন আমাদেরকে যেই পেজে নিয়ে এলো এটি হলো বেসিক ইনফরমেশন পেজ, অর্থাৎ এখানে আবেদনকারীর বেসিক ইনফরমেশনগুলো সরবরাহ করতে হবে। লাল তারকাযুক্ত অপশন অবশ্যই পূরণ করতে হবে। এখানে আবেদনকারীর বেসিক ইনফরমেশনের মধ্যে যেসব ইনফরমেশন সরবরাহ করতে হবে অর্থাৎ পূরণ করতে হবে সেগুলোর মধ্যে করদাতার নাম, লিঙ্গ, জাতীয় পরিচয়পত্র, জন্ম তারিখ, পিতামাতার নাম, স্বামী বা স্ত্রীর নাম, মোবাইল নাম্বার, ফ্যাক্স যদি থাকে, ইমেল যদি থাকে, এসব তথ্য পূরণ করে কারেন্ট ও পার্মানেন্ট অ্যাড্রেস সঠিকভাবে ফিল আপ করতে হবে। এইসব তথ্য সঠিকভাবে ফিল আপ করার পর গো টু নেক্সট বাটনে ট্যাপ করতে হবে। আমি সামনে অগ্রসর হওয়ার জন্য গো টু নেক্সট বাটনে ট্যাপ করলাম। আমাদেরকে যেই পেজে নিয়ে এলো সেটা হচ্ছে ফাইনাল প্রিভিউ। আপনার প্রদত্ত সকল তথ্য এখানে প্রদর্শন করছে। যদি কোনোখানে ভুল হয়েছে বলে মনে হয়, ব্যাক টু প্রিভিয়াস বাটনে ট্যাপ করে পুনরায় রি-এডিট করে আসতে পারবেন। যাই হোক, উপরের প্রদত্ত সকল তথ্য সঠিক দিয়েছেন মর্মে চেকবক্সে টিকমার্কের জন্য ট্যাপ করুন। অতঃপর সাবমিট অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক বা ট্যাপ করুন। সাবমিট অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক বা ট্যাপ করার পর আমাদেরকে আয়কর আইনের 313 ধারা দেখাচ্ছে, যেখানে মিথ্যা বিবৃতির দণ্ড সম্পর্কে উল্লেখ করা রয়েছে। সামনে এগিয়ে যেতে এগ্রি অ্যান্ড কন্টিনিউ বাটনে ট্যাপ করুন। সর্বশেষ যেই পেজটি দেখতে পাচ্ছেন সেই পেজের একেবারে নিচে প্রিন্ট ডিটেলস ও ভিউ সার্টিফিকেট নামে দুটি বাটন রয়েছে। প্রিন্ট ডিটেলস বাটনে ট্যাপ করলে উপরের পেজটি প্রিন্ট করতে পারবেন, কিন্তু প্রিন্ট ডিটেলস টিন সার্টিফিকেট নয়, ভিউ সার্টিফিকেট নামের বাটনে ট্যাপ করলেই পেয়ে যাবেন টিন সার্টিফিকেট। এসে গেল কিউআর কোড যুক্ত ডিজিটাল টিন সার্টিফিকেট। এই সার্টিফিকেটের একেবারে নিচে তিনটি বাটন রয়েছে। প্রিন্ট সার্টিফিকেটে ট্যাপ করে প্রিন্টারে যাবতীয় তথ্য সেটিং করে প্রিন্ট অপশনে ট্যাপ করলে আপনার কাঙ্ক্ষিত টিন সার্টিফিকেট কপি প্রিন্ট হয়ে যাবে। এমনকি সেভ সার্টিফিকেট বাটনে ক্লিক করে এটি সেভ করে নিতে পারবেন। আপনার যদি ইমেল অ্যাড্রেস থাকে, ইমেল সার্টিফিকেট বাটনে ট্যাপ বা ক্লিক করুন, ইমেল অ্যাড্রেস টাইপ করুন, সেন্ড মি সার্টিফিকেট বাটনে ট্যাপ বা ক্লিক করলে এই টিন সার্টিফিকেটের একটি কপি ইমেইলের ইনবক্সে পৌঁছে যাবে। এরপর দেখাবে we have already sent you an email to your email address, অর্থাৎ এখানে বলা হয়েছে আমরা আপনার ইমেল অ্যাড্রেসে একটি মেল পাঠিয়েছি। এছাড়া এই ওয়েবসাইটের পাশে বিভিন্ন মেনু দেখতে পাচ্ছেন। ইচ্ছে করলে পরবর্তীতে আপনার ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে এই ওয়েবসাইটে login করে এইসব মেনু থেকে আপনার টিন সার্টিফিকেট পুনরায় ডাউনলোড ও প্রিন্ট করে নিতে পারবেন। সেজন্য আপনার ইউজার আইডি ও পাসওয়ার্ডটি সুরক্ষিত রাখতে হবে। হাই ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। পাশাপাশি এই চ্যানেল বা পেজে নতুন এসে থাকেন, এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব অথবা ফলো করে পাশে থাকুন। এই কামনায় আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।